ভিডিওটি শুরু করার আগে প্রত্যেককেই বলবো একটি বার করে তোমরা এই ভিডিওটাকে প্রত্যেকের কাছে শেয়ার করার চেষ্টা করো। তার কারণ আমি চাচ্ছি যে এই ভিডিওটা কোনো ক্রমে WBJEE বোর্ডের কানে গিয়ে পৌঁছাক বা WBJEE বোর্ডের এদিক ওদিকে গিয়ে পৌঁছায়, তার মাধ্যমে আমি যে ভিডিওটাই বলবো যে বিকল্প পথ একজন অনুসরণ করা যায় কিনা সে সম্পর্কে তারা একটু ভাবতে পারে এবং তোমাদের কথা ভেবে একটু বিকল্প পথে তোমাদের রেজাল্টগুলোকে তাড়াতাড়ি পাবলিশ করতে পারে বা তোমাদের আর অন্যান্য যে সমস্ত পরীক্ষাগুলো আটকে রয়েছে সেগুলোকে রিপাবলিশ বা রিকন্ডাক্ট করতে পারে। একটু মাত্র প্রত্যেককেই বলবো একটু মাত্র শেয়ার করে থাকো। ফার্স্ট অফ অল তোমরা একটু ভালো করে ভালো করে মন দিয়ে ভিডিওটাকে বোঝানোর চেষ্টা করো। এই যে WBJEE বোর্ড ওবিসি কেসের নামে পুরো সমস্ত কিছু প্রক্রিয়াগুলোকে WBJEE বোর্ডের আন্ডারে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সমস্ত কিছু প্রক্রিয়াকে বন্ধ করে রেখেছে, এগুলো কি সত্যি ওবিসি কেসটার জন্য বন্ধ করে রাখা দরকার না এর কোনো বিকল্প রাস্তাই নেই? বিকল্প রাস্তায় নেই কেন? আমি ফার্স্ট অফ অল তিন চারটে উদাহরণ দিয়ে আমি তোমাদের বলছি এবং কি বিকল্প রাস্তা হতে পারে সে সম্পর্কে আমি বলছি। তাই একটি মাত্র চাচ্ছি যে আমি তাদের কাছে গিয়ে একটু পৌঁছাক, তোমাদের এই অনুযায়ী এর ভিডিওটার অনুযায়ী কোনো রেসপন্স তোমরা এখান থেকে পাও। যাই হোক, সেটা পৌঁছাবে কিনা পাচ্ছে না নির্ভর করছে তোমাদের উপরে। দেখো বিকল্প পথগুলো অ্যাকচুয়ালি কি হতে পারে শোনো। ফার্স্ট অফ অল আমরা আসি জেনপাসের ক্ষেত্রে। এক নম্বর আমরা আসি জেনপাস, ANM, GNM, যেগুলো পরীক্ষা আমার যে পরীক্ষাগুলো আমার বাকি রয়েছে, ঠিক আছে, জেনপাস, ANM, GNM যে সমস্ত পরীক্ষাগুলো আমার বাকি রয়েছে। দেখো ফার্স্ট অফ অল ভালো করে শোনো। দেখো এই ওবিসি কেসটার মধ্যে কিন্তু একটা পরীক্ষা নার্সিং পরীক্ষা তোমাদের হয়ে গেল, State Medical Faculty West Bengal Entrance Examination S M F W B E যে এক্সামটা হয়, দেখো সেই পরীক্ষাটা কিন্তু এরা কন্ডাক্ট করাতে পারলো। সেখানে কিন্তু ওবিসি ইস্যুটা ছিল, সেখানেও কিন্তু যারা ওবিসি হবে না তারা কিন্তু অ্যাপ্লাই করেছে ওবিসি বলে। তারা সেখানে যখন ওবিসি বলে অ্যাপ্লাই করে পরীক্ষাটাকে কন্ডাক্ট করানো যেতে পারছে, তাহলে এই পরীক্ষাগুলো কেন আটকে থাকছে? আরে বাবা, শুধুমাত্র পরীক্ষাটা তো নিয়ে রাখতে পারেন, তার কারণ পরীক্ষা বেরোনোর পরে এক মাস পর আমাদের রেজাল্ট হয়, তাহলে এক মাসের মধ্যে ওবিসি কেস সংক্রান্ত কিছু না কিছু একটা চলে আসবে। তারপরে আমি রেজাল্টে আমি তখন আপনারা দেখে নেবেন ওবিসি যারা হবে না তাদেরকে জেনারেল হিসেবে ঢুকে দেবেন, বা ওবিসি বি যারা হবে তাদেরকে, যারা অ্যাকচুয়ালি হবে না ওবিসি তাদেরকে জেনারেল হিসেবে ঢুকে দিলেন, বা ওবিসিটাকে এদিক ওদিক করলেন, মানে ওবিসি যে লিস্টের অ্যাকচুয়ালি ফলাফল আসবে সে অনুযায়ী রেজাল্টটা পাবলিশ করলেন, সেটা তো করাই যায়। মানে এইভাবে তো স্টুডেন্টদের জেনপাস এবং এনএম জেন যারা যে এখন ভাবছে পড়বো কি পড়বো না, পরীক্ষা হবে কি হবে না, এই চিন্তা ভাবনার মধ্যে তো রাখা যায় না। তারপর এর মধ্যে আমরা S M F W B E এক্সামটা দিতে পারলেন, একই উপায়ে জেনপাস এনএম যেন খুব সহজেই নেওয়া যায় এবং রেজাল্ট বার করার আগে ওবিসি কেসটা মিটে যাবে, তখন সেই অনুযায়ী তুমি রেজাল্টটা পাবলিশ করতে পারেন আপনারা। তো এটা কিন্তু করছে না, এটা কিন্তু ওবিসি কেসের নামে ঝুলে রেখেছে, কেন রেখেছে এটা কেউ বলতে পারবে না। তাই আমি প্রত্যেককেই বলছি একটু ভিডিওটাকে শেয়ার করার চেষ্টা করবো এবং WBJEE result সম্পর্কে আমি বলছি ভালো করে শোনো। তাহলে এটা কিন্তু করাই যায়। তার কারণ কি, যখন ওবিসি ঠিকঠাক লিস্ট বেড়ে যাবে তখন আমি ওবিসি কাট অফকে বের করবো, সে অনুযায়ী রেজাল্টটা বের করবো। তোমরা বলবে যারা এই কারণে কি হতে পারে ওবিসির যে কাট অফ বা জেনারেল কাট অফের কাট অফের মধ্যে একটা হেরফের করতে পারে। আরে বাবা কি হেরফের করবে? এখনকার যুগে জেনারেল আর ওবিসির মধ্যে খুব বেশি ফারাক নাই, খুবই বেশি ফারাক নাই, পাঁচ ছয় সাত আট এরকম করেও ফারাক থাকে।
এবং আমি অনেক রকম ভিডিওতে আমি দেখছিলাম অনেক ওবিসিরা কমেন্ট করেছে যে আমাদের ওবিসি তুলে নেওয়া হোক, আমরা ওবিসি, আমরা চাই না ওবিসি চক্রান্তের মধ্যে থাকতে, আমাদের ওবিসি তুলে আমাদের জেনারেল হিসাবে ভর্তিকরণ হোক, তাও কাউন্সিলিংটা হোক, পরীক্ষাগুলো আমাদের হোক, আমাদের প্রিপারেশনগুলো ব্যর্থ যাক না। আমরা যে সারা বছর ধরে পরিশ্রম করে ডাব্লিউবিজেইই এক্সামটা দিলাম, তার একটা স্বতন্ত্র রিপ্লাই আমরা পাই, স্বতন্ত্র রেজাল্ট আমরা পাই, তার ঠিকঠাক ফল আমরা পাই এবং আমাদের একাডেমিক ইয়ারটা যেন এইভাবে পিছিয়ে না যাক, এরকম ওবিসিরাই বলছে। এবং অনেক ওবিসি তারা একই উত্তর দিয়েছে কমেন্টে, একই বলেছে হ্যাঁ আমি ওবিসি, আমিও এটা চাই। দেখো তারা চাচ্ছে, তারা ভাবছে আমাদের ওবিসিকে উড়িয়ে দেওয়া হোক, দরকার নাই আমাদের ওবিসি, তাও করো। এবং ওবিসিদের মধ্যে খুব বেশি পার্থক্য নাই। আবার একটা কথা শোনো, যদি তোমাদের কাট অফের ওপর যদি খুব বেশি পার্থক্য পড়ে তাহলে সেটা ওবিসিদের উপর পড়বে। আরে যারা যারা বাদ যাবে তারা তো এমনিও তো বাদ যাবে, তাই না? অনেক পরে আবার বলতে পারে যে পরে যদি ওবিসির এরকম ই করে, পরে যদি ওবিসির ঝামেলা করে যে বলে আমরা এইভাবে এত তো জেনারেলদের মতো আমাদের কাট অফ হচ্ছে, এমন তো হবে না, এমন ঝামেলা করার মানে নেই। তার কারণ কি, তারা যারা যারা ওবিসি অ্যাকচুয়ালি বাদ যাবে তারা অটোমেটিকলি জেনারেল হিসেবে যাবে, তারা অটোমেটিকলি জেনারেলের মধ্যে পড়ে যাবে, ফলে তাদের কাট অফের একটু এদিক ওদিক হবে, সেদিকে রাগ করার কোনো ব্যাপার নেই। তাহলে দেখো ফার্স্ট অফ অল এই জেনপাস যদি এনএম জেন এই সমস্ত যে পরীক্ষাগুলো আছে সেগুলোকে খুব সহজভাবে কন্ডাক্ট করানো যায়, পরীক্ষাটা নেওয়া যায়, রেজাল্ট বেরানোর মধ্যে যে গ্যাপ আছে তার মধ্যে ওবিসি জট মিটে গেলে ঠিকভাবে ওবিসি অনুযায়ী কিন্তু লিস্ট অনুযায়ী রেজাল্টকে পাবলিশ করানো যায়, কিন্তু এরা আটকে রয়েছে। দ্বিতীয়ত আমি যে কথা বলবো সেটা হচ্ছে ডাব্লিউবিজেইই রেজাল্ট, এর কি কোনো বিকল্প রাস্তা সত্যিই নেই? ভালো করে তুমি ভাবার চেষ্টা করো, এর কি কোনো বিকল্প রাস্তা সত্যিই নেই? আরে ভাই এর আগের বারও ছিল, দু হাজার চব্বিশেও ওবিসি কিন্তু প্রবলেমটা ছিল, সেই জন্য অনেক ওবিসি এনসেল সার্টিফিকেট পায়নি। আমি কাউন্সিলিং যখন করেছি তখনও দেখেছি অনেক ওবিসি এনসেল পায়নি, তারা জেনারেল হিসেবে পরবর্তী ক্ষেত্রে ঢুকে গেছে, ফার্স্ট রাউন্ডে গেছে ওই ওবিসি এনসেল পায়নি, সেকেন্ড রাউন্ডে গিয়ে এসে জেনারেল হিসেবে ঢুকেছে, তখন তার কোনো প্রবলেম হয়নি। অনেক ওবিসি এরকম গেছে তখন এনসেল পায়নি, তখন তারা জেনারেল হিসেবে হয়েছে, তখন কোনো প্রবলেম হয়নি। তাহলে এইভাবে তো করাই যেতে পারে। আমি আগে রেজাল্টটা পাবলিশ করে দেখ, তারপরে যার যে এত হয়রানির মধ্যে এত টেনশনের মধ্যে ছাত্ররা রয়েছে, ছাত্রছাত্রীরা, যে আমাদের রেজাল্টটা কি আসবে, আমি কি প্রাইভেট কলেজে যাবো না গভর্নমেন্ট কলেজে যাবো বা অন্য কিছু করবো, সেটা তো একটা সঠিক সিদ্ধান্ত তারা রেজাল্টের মাধ্যমে নিতে পারে। রেজাল্ট একমাত্র পাবলিশ করে দিন, আপনারা ওবিসি এ ওবিসি বি এই কাট অফ অনুযায়ী রেজাল্টটা পাবলিশ করে দিন। তার কারণ দেখো আবার কিন্তু ওরা সুপ্রিম কোর্ট একত্রিশে আগস্ট পর্যন্ত সময়টা পাবলিশ করে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে, একত্রিশে আগস্ট পর্যন্ত বাড়িয়ে দিয়েছে, মানে বাড়িয়ে দিয়েছে বলে একশো চল্লিশটা যে সিটে একদম সঠিক নথিভুক্ত করার জন্য একত্রিশে আগস্ট একদম লাস্ট যে টাইমটা ওটা দিয়েছে। এইভাবে লাস্ট টাইমটা যদি ঝুলতে ঝুলতে আগস্ট পর্যন্ত আবার চলে যায় তাহলে কতটা একটা ইয়ার গ্যাপ বা কতটা ক্ষতি হতে পারে, প্লেসমেন্টে কতটা ক্ষতি হতে পারে, সেটা তো একটু ভাবা উচিত। রেজাল্টটা একবার আপনারা পাবলিশ করে দিন, ওবিসি এ ওবিসি বি অনুযায়ী বের করুন, সে কাটা অনুযায়ী বের করুন, যখন কাউন্সিলিংটা হবে তখন আপনারা ওবিসি ওবিসি বিকে উড়িয়ে দেবেন, যা ওবিসির মধ্যে পারবে না তারা জেনারের মধ্যে ঢুকে যাবে। আরে বাবা এটাও করা যাবে, দেখো ডব্লিউবিসি রেজাল্টে এটাও করা যাবে, যদি ভাবা যায় অনেক কিছুই করা যাবে, কিন্তু এরা করবে না, এরা করবে না, গভর্নমেন্টের বিপক্ষে এরা যাবে না। এই জন্য এটা ওয়েস্ট বেঙ্গল।
কি করা যেতে পারে, দেখা যাচ্ছে আমার রেজাল্টটা বের করে দিল ওবিসি ওবিসি বি অনুযায়ী, এবার তার মধ্যে এক মাস বা কিছু সময়ের মধ্যে ওবিসি জ্বরটা কেটে গেল এবং ছাত্ররা যারা যারা এক চিন্তায় ছিল আমাদের রেজাল্টটা কি, রেজাল্ট আসলে সঠিক ডিসিশন নিতে পারবে, তারা একটা সঠিক ডিসিশন নিয়ে নেবে। এবং যখন রেজাল্টটা পাবলিশ করবে, যখন কাউন্সিলিংয়ের দিকে যাবে, তখন কাউন্সিলিংয়ের প্রথম রাউন্ডে ওরা একটা কেস করতে পারে যারা ওবিসি হবে না, অনেকে বলবে যে ওবিসি আমরা চিনতে পারবো না, আর যারা ওবিসি হবে না তাদের জন্য একটা এনসিএল লিখে দেবে, যেখানে form fill up actually counselling করতে হয়, সেখানে বলে দিতে হবে যে যারা যারা ওবিসি প্রত্যেকে আছো তাদেরকে এনসিএল সার্টিফিকেটের ফরম্যাটটা আমাকে এই ওয়েবসাইটে কাউন্সিলের সময় আমাকে ডাউনলোড করতে হবে, মানে দিতে হবে, না হলে তুমি ওবিসির মধ্যে পড়বে না, তোমাকে জেনারেল হিসেবে কাউন্সিলিং করতে হবে। তাহলে এইভাবে ওরা চিনতে পেরে যাবে। ওরা যদি এরকম মনে করে যে আমরা চিনতে পারবো না যে কারা ওবিসি অ্যাকচুয়ালি হবে, শনাক্ত করতে পারবো না, তাহলে তোমাদের রেজাল্টের জন্য এত মানে ওবিসির জন্য এত অপেক্ষা করার কি আছে যদি তোমরা সঠিকভাবে চিনতেই না পারো। অনেক আবার বলবে যে কাট অফের এদিক ওদিক হবে। আমি এর আগে বললাম কাট অফের কোনো এদিকে ওদিক খুব বেশি হবে না, যাদের ওবিসি এমনি নাই, ওবিসি এনসিএল হতে পারবে, তাদেরকে এমনি জেলার মধ্যে ঢুকতে হবে, কম্পিটিশন তাদের মধ্যে এমনি বাড়বে, এটা কোনো যায় আসে না। আমি আবারও এইটা বলে দিলাম, যদি কাউন্সিলের সময় ওরা এইভাবে বলে দেয় যে এই যারা ওবিসি আসো তো তাদেরকে ওবিসি আসো তাদেরকে এনসিএল এই সার্টিফিকেটটা তোমাদের ডকুমেন্টটা এখানে ভেরিফাই করতে হবে, মানে আপলোড করতে হবে, যারা যারা অ্যাপ্লাই করতে পারবে না তাদেরকে জেনারেল হিসেবে ধরে নেবে, সেইভাবে বের করবে, এটা তো করা যায়। ওবিসি ওবিসি বি এইভাবে কাট অফটা বের করে কাউন্সিলিং এর সময় করাই যায়, ফিজিক্যাল ভেরিফিকেশনের সময় এনসিএল লেখা তখনও করতে পারো। বিভিন্ন কারণ কিন্তু এরা কিন্তু রেজাল্টটাও পাবলিশ করতে পারে, কিন্তু বদমাইশ করে করছে না, খেলার জন্য করছে না, আর কিছু না। দেখো এটা কিন্তু করতে পারে, এই বিকল্প রাস্তাগুলো অনুযায়ী কিন্তু ওরা রেজাল্টটাকে বের করতে পারে। এবার একটা কথা আমি তোমাদের ভালো করে বলার চেষ্টা করি, দেখো যদি আঠাশ তারিখে কিছু না হয় তো আঠাশ উনত্রিশ তারিখে যদি আবার পরবর্তী ক্ষেত্রে আগস্টের তেরো চোদ্দ তারিখ অব্দি ডেট নিয়ে নেয়, আগস্ট একত্রিশ দিকে যায়, তাহলে তোমাদেরকে আমাদেরকে কিছু করতে হবে। সেজন্য আমি বারে বারে বলছি ভিডিওটাকে বেশি করে শেয়ার করো, চারিদিকে ছড়ানোর চেষ্টা করো, আমাদের চ্যানেলটাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আমি এখানে কোনো দু নম্বর ব্যবসা করছি তোমাদের তোমাদের ক্ষেত্রে বলছি, তার কারণ অন্যান্য অনেক চ্যানেলে গভর্নমেন্টের নামে বলতে ভয় পাবে, কিন্তু আমি জানছি, বুঝতে পারছি শিক্ষার অবস্থা বর্তমানে কি, তোমাদের অবস্থা বর্তমান কি, সেজন্য আমি বলতে পারছি, ভয় পাচ্ছি না। শোনো, এটাই হচ্ছে কারণ। ভয় পাবে তারা বলবে না, চুপ করে থাকবে, চলো চলো ডিরেক্ট অ্যাডমিশন করাবে, এরকম করবে, কিন্তু আমি তোমাদের করবো না। যতবার শিক্ষা সম্পর্কে কোনো ঘাত আসবে, তোমাদের নামে কোনো কিছু ই হবে, শিক্ষা তোমাদের চোখে যখন জল আসবে বিভিন্ন ক্ষেত্রে, তখন আমি তোমাদের পাশে থাকবো, বিভিন্ন ক্ষেত্রে পাশে থাকবো, আমি তোমাদের বলে দিলাম। সেজন্য এটাই বলছি, আমাদের এই চ্যানেলগুলোকে ভালো করে চারিদিকে ছড়ানোর চেষ্টা করো এবং আমরা প্রত্যেক সাংগঠনিকভাবে প্রত্যেকের সাংগঠনিকভাবে আঠাশ তারিখের পরে একটা প্রতিবাদ বা আন্দোলন আমাদের করতে হবে। যদি না করি তাহলে এইভাবে কিন্তু এগিয়ে যাবে, ওরা ছেলে খেলামো হিসেবে ব্যাপারটাকে নিতে থাকবে। আমি তোমাদের বারবার বলি, যদি আঠাশ তারিখের পরেও যদি এইভাবে ডেট চাই তাহলে ছেলে খেলামো হিসেবে নিতে থাকবে, ওরা খুব গুরুত্ব সহকারে একদম ঠিকঠাকভাবে করবে না কোনো কিছু। সেজন্য প্রত্যেককে একটা কথা বলছি, সবাই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করো, সবাই পাশে থাকো। আঠাশ তারিখ যদি কোনো কিছু না হয় তাহলে আমাদের কোনো কিছু করতে হবে, একটা প্রতিবাদ বা আন্দোলন আমাদেরকে নামতে হবে এবং আমরা নামবো। আমি তোমাদের পাশে আছি, আমি থাকবো। দেখা যাক আঠাশ তারিখ অবধি আমরা ওয়েট করি, আঠাশ তারিখ পর্যন্ত আমরা ওয়েট করি, তারপর দেখবো। যাই হোক, বলতে বলতে অনেকটা হাঁপিয়ে গেছি, কারণ গলা শুকিয়েও আসছে, তারপর আমি ছোটো বয়সে এত গভর্নমেন্টের নামে খারাপ বলছি। তো যাই হোক, আঠাশ তারিখ লাস্ট।